আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু সিরিজ নিয়ে আসছে আপনাদের জন্য স্যামসাং এর সিরিজ। এই যে দেখেন স্যামসাং এর কিন্তু এই ভিডিও যেহেতু সাজাইছি, যেহেতু আপনারা দেখছে অনেকে বলেন যে ভাই আপনারা এত বড় মুভি দিয়েন না, একটু শর্ট শর্ট ভিডিও দিন ভাই।
স্যামসাং এর একদম হিউজ পরিমাণে, একদম হিউজ পরিমাণে শর্ট টাইমে দেন, সমস্যা নাই।
হ্যাঁ, দেন একটু শর্ট ভিডিও দেন। তো একটা চিন্তা করলাম, এতগুলো ভিডিও দিলে, এতগুলো মালের ভিডিও দিলে প্রায় 30 মিনিট চলেই যায়, অনেকে দেখেই না।
30 মিনিট এমনি চলে যায়। জি জি,
তো আমি করছি কি, আজকে যেহেতু ফোন সাজাইছি যেহেতু, তো মানে একটা একটা সিরিয়াল করে দিই।
হ্যাঁ,
তো স্যামসাং এর সিরিয়ালটা আজকে একটু শেষ করে দিই,
একটা স্যামসাং এর সিরিজ একটা দিবেন, একদম কম বাজেট থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত স্যামসাং এর সবগুলো ফোন দেখা দিবেন, একদম আগের মডেল থেকে লেটেস্ট মডেল পর্যন্ত,
হাইস্ট বাজেট, হ্যাঁ সব সব আজকে আমি দেখাই দিই। আপনাদের বাজেট যদি মনে করেন 15 থেকে শুরু করে একবারে মনে করেন হাই বাজেট আছে, সেটা নিতে পারবেন।
15 থেকে যেরকম বাজেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আমি একটা বলি, স্যামসাং এর যত যায়, অনেকে স্যামসাং এর তো ভরসা করে বেশি, তো স্যামসাং এই জন্য আজকে নিয়ে আসছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা নিতে হলে কোথায় আসতে হবে?
তো স্যামসাংটা বলি, এটা হলো Dhaka Jamuna future park shopping মলে level 4 block A, shop number 43 B, R shop name RB gadget.
আর কি স্ক্রিনের নাম্বার দেওয়া,
অবশ্যই আমাদের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ফোন দিবেন বা আমাদের এই WhatsApp নাম্বার আছে, ওটা নক দিবেন।
ওই নাম্বারে WhatsApp থাকবে, WhatsApp নাম্বারে কল দিবেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, কুরিয়ার
যেহেতু সামনে কিন্তু কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে অফার প্রাইসে অবশ্যই ধামাকা প্রাইস থাকবে। আর কুরিয়ারে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে সব যোগাযোগ করবেন বা ভিডিও কলে দেখে 2040 টাকা বুকিং মানিতে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আসবেন অবশ্যই।
আর যারা আসতে পারবেন অবশ্যই আসবেন, সবাই এসে নেবেন। যমুনাতে আসলে
আর আসলে চার দাও ভাই, এখন কিন্তু রোজা নাই, রোজার মধ্যে কিছু খাইতে পারবেন না, আসলে চার দাও।
চার্জ দেওয়া থাকবে, সমস্যা না।
হ্যাঁ, এই যে আমি বলি, আপনার হলো স্যামসাং A40 ওই দোকানে নিয়ে গেছে তো, A14 6 GB 128 GB price থাকে মাত্র আজকে 12,000 টাকা।
আচ্ছা শুরু করি আজকে। A40 না 14 14 12,000, স্যামসাং এর ফোন 12,000।
12,000 থেকে শুরু, 12,000 টাকা, একবার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
আর এই যে এরপরে আরো কিছু আছে আমি দেখাই।
হ্যাঁ
স্যামসাং এর M52, যেহেতু কম দিয়ে শুরু করছি, 5000 এমএএইচ ব্যাটারি, 5000 3000 করে পেলেন।
M52, এটা কি 3000 এমএস, 3000-এর মতো, 5000, মানে স্লিম দেখছেন, এমন 3000-এর মতো।
স্লিম কি 5000 এমএএইচ ব্যাটারি, ফিজিক্যালি ডুয়াল সিম আছে, এটা নিতে পারে। এটার প্রাইস আজকে করে দেবো মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000, একদম সুপার স্লিম একটা ডিভাইস কিন্তু এটা, 5000-এর ব্যাটারি।
জি, 18,000 টাকা, জি, সুপার স্লিম। তারপরে যে একটু ডিসপ্লে আপনার ভালো লাগবে, ডিসপ্লে এটা নিতে পারে।
এই যে ডিসপ্লেটা দেখতেই তো মন শান্তি হয়েছে।
ডিসপ্লে এটা কিন্তু স্যামসাং A90 5G, 855 processor আছে।
A95
এটা কিন্তু শক্তপোক্ত একটা ফোন, আপনি যা বলা চলে, এটা নিতে পারেন।
অনেক শক্তপোক্ত এক ডিভাইস।
এটা হলো আজকে প্রাইস করে দেবো মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
জি, 18,500 টাকা, A95 G.
A95 6 GB 128 GB.
জি জি, এই যে স্যামসাং এর A51 Display রাজা ভাই, 5G যে লাগাই তো আছে, এই যে 5G Docomo 5G জাপানি ভেরিয়েন্ট।
A51, এটা 5G না 4G? Docomo 5G, এই যে জাপানি ভেরিয়েন্ট নাকি?
হ্যাঁ, এটা কিন্তু ডিসপ্লে রাজা বলে।
আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে কিন্তু সেই লাগে, এই দেখেন, এই যে দেখেন দুইটা ডিসপ্লে।
এই যে ডিসপ্লে, একটা জিনিসকে আপনি যদি কন্টিনিউ ওয়াচিং করেন যে ভাই আমার একটু ভিডিও দেখতে খুব ভালো লাগে, তাহলে এটা নেন, বুঝছেন?
ওয়াও, ক্যামেরাটাও কিন্তু
আপনি ভিডিও দেখলে মন শান্তি হয়ে যাবে।
ভিডিও দেখলে, ভিডিও করলে সব দিক দিয়ে।
এটা প্রাইসও আজকে কম থাকবে, প্রাইস থাকবে মাত্র আছে 16,500 টাকা।
কত থাকবে প্রাইস? মাত্র 16,500 টাকা A51 5G 6 GB,
জি, A51 5G আজকে 16,000 টাকা। যারা আমাদের স্ক্রিনশট দিয়ে দিবে যে ভাই এই যে আমি স্ক্রিনশট দিয়ে আসছে, আমাকে 16,000 করে দেন।
মাত্র 16,000।
আর যদি স্ক্রিনশট না দেন 17,000 কিন্তু।
ঈদ উপলক্ষে 500 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে স্যামসাং এর A52, আজকে এটা দিয়ে শুরু করছিলাম।
A51 গেল, এবার A52।
A52 টা গেল কই?
আচ্ছা, A52 খুঁজে পাইতেছি না, হারায় গেছে।
আচ্ছা, A52 হয়তো A52 আছে, A52, এই যে A52 A+ condition আছে কিন্তু ভাই।
যারা যারা দেখতেছেন, এই যে A52। আচ্ছা, A++ category.
G, A++ category, 6 GB 128 GB আর 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা।
আর এটা কিন্তু Snapdragon 5G।
হ্যাঁ, Snapdragon variant. জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আবার।
Super AMOLED.
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
প্রাইসটা দেন।
আজকের প্রাইস থাকে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000?
জি, 18,000 টাকা।
আচ্ছা।
জি।
এরপরে?
তারপরে স্যামসাং এর যে A53 আছে।
A53 5G এটাও।
জি, এই যে একবারে A++ category, A+।
Docomo, জাপানি।
Japanese variant, Single SIM.
Single SIM। আচ্ছা আচ্ছা
এটা হলো in display fingerprint, super AMOLED display. এটাও কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা, আবার ম্যাক্রো ক্যামেরাও আছে, এটা নিতে পারে।
ম্যাক্রো ক্যামেরা।
জি।
আচ্ছা।
এটা প্রাইস করে দেবো মাত্র আজকে 19,000 টাকা, জান।
19,000?
জি, 19,000।
A51 5G মাত্র 19,000।
জি। এই যে 82।
এই যে দেন 82, মানে সার্ভিস মাস্টার। এটা কিন্তু এক ফোনের তিনটা নাম।
আরে ভাই, কয়টা কি বাছাই করে নেবেন না?
নামও তিনটা, কামও কতগুলো দেখছেন?
বাছাই করে তো নিতে হবে, বুঝলেন?
বাছাই করে নিব।
জি, বাছাই করে নিতে পারবেন।
পাঁচটা সাতটা দেখে একটা বাইসা নিব।
এই যে একটা সাদা কালার, পার্পল কালার, কালা কালার, যেটা এটা নিতে পারবেন। মাল অনেকগুলো আছে, তাড়াতাড়ি আসেন, নিয়ে যান। বাছাই করে যেটা আপনি আগে আসলেন, আপনি ফ্রেশটা পাই গেলেন।
আগে আসবেন, ফ্রেশটা পাবেন।
জি।
এই 10টা দেখে একটা নিতে পারবেন। তারপরে আসবেন 9টা।
এটা কিন্তু প্রসেসর কিন্তু 855 প্রসেসর আছে।
855, স্ন্যাপড্রাগন 855।
স্ন্যাপড্রাগন 855।
কার্ভের ভিতরে মিনি কার্ভ।
Mini curve.
আচ্ছা।
এটা প্রাইস আজকে করে দেবো মাত্র, এমনি তো 22,000 করে বেচি, আজকে থাকবে 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি, 20,000 টাকা।
A82 5G একটা সেট।
জি, 5G।
Quantum 2 বলে, সার্ভিস মাস্টারও বলে।
কোয়ান্টাম 2 বলে। হ্যাঁ, যেটা বলেন আপনি। এই যে ফ্রেশ লাগবে না, নতুনের ভিতরে তো লাগবে।
একদম নতুন লাগবে।
নেন, এই যে নেন।
খালি বক্সটা যাতে নাই, কিন্তু সেট থাকবে একদম নতুন।
জি, স্যামসাং A54 কিন্তু এটা।
A54।
জি, A54, 6 GB 128 GB, আবার ডুয়েল সিম আছে।
এই কালার মনে হয় একটাই আছে নাকি?
হ্যাঁ, এই কালার একটা আছে, এই কালারটা খুব একটা থাকে না, যে আগে আসবে সে ওইটাই পেয়ে যাবে।
6 GB আচ্ছা আচ্ছা
এটা 6 জিবি 128 জিবি, ডুয়েল সিম, একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম আছে।
আর সিঙ্গেল সিম, যারা সিঙ্গেল সিম চান নিতে পারবেন।
যাদের ডুয়েল সিম লাগবে সিঙ্গেল সিমও নিতে পারবেন। তো এটা যেটা ডুয়েল সিম সেটা থাকবে 26,000, আর যেটা সিঙ্গেল সিম সেটা থাকবে 25,000।
আচ্ছা, প্রাইসটা? 25,000 আর 26,000।
জি, 25,000 আর 26,000।
সুন্দর একটা প্রাইস।
ফ্রেশ কন্ডিশন দেখে নেবেন।
একদম সুপার, নতুনের মতো তো।
নতুনের মতো।
এরপরে?
এই যে S10।
Samsung S10।
লাগবে না? S10 তো লাগবে। S10 এই একটা জিনিস কি যে আপনি এই ফোন যত দিবেন আমি ততই বিক্রি করতে পারবো ভাই।
চাইলেও লাগবে, না চাইলেও লাগবে। যত আসবে তত sale হবে।
এটা হয় না যে আপনার হলো চিরযৌবন একটা জিনিস আছে, এই জিনিসটা এটা আছে, এটা কিন্তু অনেক আগে বের হইছে, তবুও কিন্তু এর ক্যামেরা দেখেন, যত যা বলে খুবই সুন্দর আছে, চলবে।
অনেক আগে। এটা অনেক আগে, 19-এর সেট, কিন্তু এখন যা চলতেছে সেই রকম। আর ফিচার গুলা আর মানে সার্ভিসটা যে সুন্দর, অনেক সুন্দর একটা।
জি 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 আজকের প্রাইস কিন্তু ওই যে প্রাইস ধরা প্রায় 19-এ বেরিয়েছে, আজকে 19,000 টাকা যান।
মানে 19-এ বের হয়েছে দেখে 19 দিয়ে দিলেন।
19,000, হ্যাঁ, 19 দিয়ে দিলেন।
যদি 18-তে বের হইতে 18-তে দিতেন।
18 তো বেরই হবে না, তাহলে কেমনে কি হবে বলেন?
20,000।
তারপরে
8 128 জিবি স্যামসাং S10।
S10।
আচ্ছা, এরপরে?
তারপরে S10 plus, কতগুলো আছে?
বড় ভাই।
এটা বড় ভাই, ধরেন চার্জ যেটা আছে ডুয়াল পাঞ্চহোল ক্যামেরা, ডিসপ্লে বড়, ব্যাটারি বড়, সবই বড় আছে।
ডুয়াল পাঞ্চহোল ক্যামেরা এটা আবার। ব্যাটারি ব্যাকআপ বড় আছে।
জি।
ক্যামেরা ওইটা এটা সেমই ক্যামেরা।
হ্যাঁ, সেমি ক্যামেরা।
আচ্ছা, প্রাইসটা দিয়ে দেন।
আজকে এটা হলো S10 plus এর প্রাইস মাত্র 25,000 টাকা।
কয়েকটা আছে, অনেক।
অনেকগুলো আছে, দেখে শুনে একটা নিতে পারবেন।
25 না, একটু ঈদ উপলক্ষে 500 ছাড় দেন।
আচ্ছা যান, 24,500 টাকা, 24,500, হ্যাঁ, S10 plus. তারপরে হলো আপনার হলো এই যে এই যে স্যামসাং এর হলো S20 FE আছে ভাই।
এস সিরিজের?
হ্যাঁ, এস সিরিজের যেটাই নেন দিতে পারবো।
S20 FE মানে এটা হচ্ছে স্যামসাং এর ফ্যান এডিশন।
যে ফ্যান এডিশন।
সবুজ ভাইয়েরও ফ্যান আছে, এটা হচ্ছে স্যামসাং এর ফ্যান।
জি ভাই, এটা স্যামসাং এর S20 FE, 6 GB 128 GB, in display fingerprint, super AMOLED, dynamic AMOLED, কি জানি একটা ভাই, ওইটাই বলতে আছে।
আর এই ফ্যান কিন্তু বাতাস খাওয়া ফ্যান না।
এই ফোনেরই ফ্যান ভাই।
আচ্ছা আচ্ছা
এটা S20 FE, যে কালার আছে তো ফ্রেশও আছে।
এটা কিন্তু ক্যামেরাটা সুন্দর আছে, আর এই কালারটা একটা আছে জোস কালার, আবার ব্ল্যাক কালার, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
জি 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 খুব ভালোই লাগে দেখতে।
এই যে দেখেন অনেক সুন্দর কালার, দেখে নিতে পারেন।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার অনেকগুলো আছে, ফ্রেশ দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা,
S20 FE এর প্রাইস থাকবে মাত্র আজকে 20,500 টাকা।
মাত্র 20,000 টাকা, 20,000।
20,000 জানা একবার 20,000, যেহেতু কইছেনি 20,000।
আচ্ছা 20,000। S20 কইছি আমি তো, এটা কইছি।
হ্যাঁ, এই যে S20 plus, 12 GB 128 GB, fresh condition থাকবে, 30x zoom থাকবে, সব মিলে খুব সুন্দর একটা ফোন।
S20 plus, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে। এটার প্রাইস থাকবে মাত্র আজকে যান 26,000, না 25,500 যান, 25,500।
কত থাকবে? 26,000, 25,500। S20 plus 12 GB 128 জিবি।
জি জি,
এটা কিন্তু ক্যামেরার দিক থেকে কি করবো, একদম বেস্ট ক্যামেরা।
খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে Samsung S20 5G,
তারপরে যে S10, sorry S20, যে যারা থেকে একটু ছোট নেবেন, হ্যান্ডি নেবেন, তারা এটা নিতে পারেন S20 5G।
handy, এটা খুব Handy. এই যে দেখেন হাতের ভিতরে ঢুকে গেছে।
জি জি, হাতের মধ্যে গিফট, মানে আমরা ঢাকার ভাষাকে গিফট পারবি তা আটকে গেছে।
গিব্বা, আচ্ছা গিব্বা।
হ্যাঁ, এটা গিফট পাবে আমরা, গিফটের মধ্যে গেছে গা। তো এটা নিতে পারেন। এটা হলো 12 জিবি 128 জিবি, 865 প্রসেসর। এটার প্রাইস থাকবে মাত্র আজকে 22,000 টাকা যান। জি, 22,000 টাকা,
22,000 টাকা S20 5G, 12 128 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম টপ নচ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর যদি একটু হালকা আনফ্রেশ টানফ্রেশ থাকে একটু কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, S21 plus, এতগুলা S21 plus.
তারপরে যে S21 plus আছে, আমি নিজেই তো ধরতে পারতেছি না এখন, আমি কালার গুলো ধরি, Colour গুলো দেখা দিই। এটা একটা আপনার ধরেন colour আছে,
হ্যাঁ, এই যে সিলভার colour, purple colour, black colour, যার যে কালার, হোয়াইট কালারও বলে অবশ্যই।
এই যে কালার গুলা। জি জি, যে যেটা নেন নিতে পারেন।
আচ্ছা,
স্যামসাং S21 plus 8 128 GB আছে, 8 জিবি 256 জিবি আছে।
S21 plus,
8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 31,500।
এটা কিন্তু ব্লগিং এর জন্য একদম বেস্ট হবে, আবার গেমিং, ক্যামেরা সব।
জি জি, আর আপনারা আরবি গ্যাজেটের যে দেখেন না ভিডিওগুলা, আরবি গ্যাজেটের ভিডিও এস সিরিজের S10 বা S21 বা S22, S23, এই তিনটা চারটে সিরিয়াল দিয়ে কিন্তু ভিডিও হয়।
এগুলো থাকবেই। এই তিনটা চারটা সিরিয়াল দিয়ে ভিডিও করা হয়, মানে আপনি যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু এইরকম একটা ডিভাইস দিয়ে করা।
জি জি জি, করা হয়। হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছি, আপনার এই উপরে ক্যামেরা খুললেই তো বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, জি, সামনেরটা দেখেন, এটা তো S22 দিয়ে করা, এটা হচ্ছে S21 plus.
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, S21 plus আজকে 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে ঈদ ধামাকা মাত্র 31,500 টাকা।
আচ্ছা, প্রাইসটা দেন এটা ঈদ উপলক্ষে ধামাকা, মাত্র 31,500।
আর যেটা হলো ফ্রেশ থাকবে, মানে 8 128 ফ্রেশ থাকবে, সেটার প্রাইস থাকবে 30,000 টাকা, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, সুন্দর প্রাইস।
হ্যাঁ, তারপরে যে S21, এই যে কতগুলো দিবি ভাই, ধরেন একটা দেখাই দেন, দেন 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 দেখেন, এটা হলো বেবি পিঙ্ক বলে, কমলা সুন্দরী তো না, কমলা তো একবার পুরো কমলা হয়ে যায়।
আচ্ছা, এরপরে S21, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই কালারটা দেখেন, এই যে দেখেন কমলা সুন্দরী কালার, না এটা কি বেবি পিঙ্ক কালার? এই যে দেখেন
এটা হলো S21, 8 GB 128 GB আছে, 8 জিবি 256 জিবি আছে।
S21,
8 জিবি 128 জিবি নিলে প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,
আর যদি 8 জিবি 256 জিবি নেন, ওটার প্রাইস থাকবে 26,500 টাকা।
26,000,
কিছুর জন্য 128 ডুয়েল সিম থাকে আর 256-এর মধ্যে মাত্র অনলি ওয়ান সিম থাকে।
সিঙ্গেল সিম, ডুয়েল সিম আর সিঙ্গেল।
জি জি, এই জন্য একটু এটা বলে দিতে হয়, যাদের ডুয়েল সিম লাগবে তারা এরকম নিতে পারে।
এরপরে এই যে যেইটা দিয়ে ভিডিও করতেছি, বর্তমান রানিং ভিডিও করতেছি, আপনারা যে ভিডিও দেখতেছেন S22, এটাতে চার্জ কম আছে।
এই যে S22, হ্যাঁ ভিডিও দেখতেছেন S22। যারা মনে করেন বলে না যে ছোট মরিচের ঝাল বেশি, এটা কিন্তু সেই ফোন।
জি, কিউটে ডিব্বা, ঝাল বেশি,
এটা S22 8 GB 128 GB আছে, 8 জিবি 256 জিবি আছে, যে যেটা নেন নিতে পারেন। এটা প্রাইস,
ঝাল বেশি মানে এটা একটু বেশি বেশি।
এটা 8 Gen 1 processor কিন্তু আছে।
8 Gen 1 প্রসেসর, আবার হ্যান্ডি আছে, 5G সিরিজে USA variant 5G antenna দেওয়া আছে।
জি জি, handy আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এটার প্রাইস থাকবে যেটা হলো 8 128 জিবি, সেটার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
প্রাইসটা কেমন থাকবে?
8 জিবি 256 জিবি 32,000 টাকা। জি, ডুয়াল সিম আর সিঙ্গেল সিম যেটা বললাম ওই জিনিসটা নিয়ে একটু ইয়ে কনফিউশন।
32, 31, 32। আচ্ছা, এরপরে
এই তারপরে নোট 20 আছে, যারা এই যে কলম সিরিজ লাগবে, কলম, এই যে কলম, কলম দিয়ে সব, এটা বন্ধ, এটা আমি দেখাইতে পারতেছি না, ওটা চালু আছে, কলম দিয়ে সবকিছু করতে পারবেন।
নোট 20, নোট সিরিজের লাস্ট কলম, কলম লাগবে, এটা চালু। আচ্ছা আচ্ছা, কন্ডিশন তো ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
জি, কন্ডিশন ফ্রেশ আছে একবারে, এ প্লাস ক্যাটাগরি আছে।
আচ্ছা, প্রাইস
আজকে এটা প্রাইস থাকে মাত্র 26,000 টাকা।
এটা কিন্তু ডুয়েল সিম,
জি, এটা হলো একটা ই সিম একটা ফিজিক্যাল সিম আছে।
মানে ই সিম সহ ডুয়েল সিম।
হ্যাঁ, এটা ইউএসএ ভেরিয়েন্টেই কিন্তু থাকে।
নোট 20, এটা 5G, note 20।
Ultra, sorry Note 20 5G, sorry Note 20 5G।
আচ্ছা আচ্ছা, এরপরে নোট সিরিজের আরেকটা, এটা কিন্তু ক্রাশ, লেজেন্ডারি বলতে ক্রাশ, ক্রাশ।
তারপরে এই যে নোট 10 প্লাস, আরেকটা লেজেন্ডারি ফোন ভাই। এই যে এটা, এই যে কলম, এই যে কলম দিয়ে সবকিছু করবেন।
এই যে কলম, এইবার কলম ওইটাতে দেখতে পারেন না, এটা দেখতে
ধরেন আপনি আপনার ক্ষেত্রে অনেক সময় হয় না যে আমার ফোনের ডিসপ্লে ফেটে গেছে, আমার হাতে কাজ করতেছে না, কিন্তু আপনি পেন দিয়ে তো কাজ করতে পারবেন, সেই সুবিধা আছে সবই।
পেন দিয়ে কাজ করতে পারবেন, আঁকা আঁকি করতে পারবেন, লেখালেখি করতে পারবেন, সবই করতে পারবেন, আবার এডিটও করতে পারবেন।
জি জি, হ্যাঁ, আবার অনেক অনেক কাজ আছে যা এটা দিয়ে অনেক সময় করা যায়।
অনেক সময় করা যায়।
জি জি, এটা হলো নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, price থাকবে মাত্র আজকে 31,000 টাকা জান।
মাত্র 31,000।
জি, 31,000 টাকা,
নোট 10 প্লাস 12 256, একদম সুপার ফ্রেশ। কালারটাও কিন্তু সুন্দর কালার আছে, ব্লু কালার, ইউনিক কালার।
সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, কালার সুন্দর আছে।
আচ্ছা, এরপরে ultra সিরিজের অনেকগুলো, মানে এই দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখছিলাম।
এই যে S21 ultra, কতগুলো দেখছিলেন ভাই আছে? কতগুলো ছিল? একটা জিনিস কি, মাল কিন্তু আমরা আনি আপনাদের জন্য, কিন্তু ফোন কিছু বেশি দিন থাকে না।
জি, আবারও আসবে অবশ্যই।
অনেকে অনেকে বলেন যে ভাই আসলাম কিন্তু ফোন পাইতেছি না। আমরা একটা জিনিসকে আমরা বিক্রি করি ভাই, আমরা দোকানদার, আমরা তার রাখবো না, এই জন্য বলতেছি।
জি জি, ফোন রাইখা দেওয়ার কোনো সিস্টেম নাই ভাই। কেউ যদি আইসা বলে যে ভাই ফোনটা একটু দেখি, 5-10টা দেখি, আপনাদের ভিডিও আজকে দেখছি, আজকেই আসছি, 8-10টা দেখছি, 10টা দেখে একটা নেব।
এটা ভালো লাগছে, হ্যাঁ
আপনি তো আসতেছেন ভাই 10 দিন পরে, তাহলে তো আর পাবেন না।
তাহলে তার পাবো না, একটা নিয়ে যান।
এই যে একটা আছে, একটা নিয়ে যান।
এটা
আর এছাড়াও আমাদের তো স্টক ঢোকে, আপনি প্রতিনিয়তই ঢোকে।
হ্যাঁ, স্টক মনে করুন প্রতিদিনই তো নতুন পুরাতন আসতেই থাকে, তো অবশ্যই ইয়া করতে পারবেন।
জি জি জি,
এটা স্যামসাং S21 ultra 12 GB 128 GB, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, আবার 100 জুম আছে।
100
জি, এটা নিতে পারেন। এর প্রাইস করে দেবো মাত্র আজকে 38,000 টাকা, একবার 38 ফিক্স।
মাত্র 38।
জি, 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে যে যাদের হয়তো একটু S22 ultra লাগবে, এই যে দেখেন কতগুলা, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
2 আলট্রা, কোন ভেরিয়েন্ট এটা?
এটা আপনাদের অনেকে হয় কি, আমরা বাংলা কি বললাম কিছুক্ষণ আগে যে বাংলাদেশের লোকেদের কিন্তু ডুয়েল সিম লাগে।
সিঙ্গাপুর স্পেশাল ভেরিয়েন্ট,
এই যে এটার মধ্যে তিনটা সিমের সুবিধা আছে তো, ফিজিক্যালি ডুয়েল সিম আছে, প্লাস আবার ই সিম সুবিধাও আছে।
ডুয়েল মানে তিন চারটা সিম হলে আরো ভালো, মানে ডুয়েল সিম প্লাস সিম কিন্তু আবার পাঁচটার মধ্যে অ্যাক্টিভেট করতে পারবেন।
হ্যাঁ, এটা করতে পারবেন, লগ ইন করবেন, এটা মেসেঞ্জারের মতো এরকম সিস্টেম।
চাইলে লগ আউট করবেন, লগ ইন করবেন, লগ আউট করবেন, লগ ইন। আচ্ছা, S22 ultra কত GB?
এটা হলো S22 ultra 12 GB 256 GB Singapore variant, dual SIM plus e SIM সুবিধাও আছে। এটা প্রাইস করে দেবো মাত্র আজকে 56,000 টাকা যান।
56,000।
জি, 56,000 টাকা।
আচ্ছা, 12 512 জিবি তো আছে।
হ্যাঁ, 12 512 জিবি মনে করেন আপনি দেখা যাচ্ছে যে 59-এর মতো থাকবে। হ্যাঁ, 59-এর মতো।
59-এর মতো। আচ্ছা, এরপর আইসেন, সমস্যা নাই।
হ্যাঁ, বক্স সহ আছে, এই যে বক্স সহ যদি নিতে চান S22 Ultra, এটা প্রাইস থাকে মাত্র আজকে 59,000 টাকা জান আপনাদের জন্য 59,000।
বক্স S22 Ultra আছে, এই যে 59,000, 59, 12 256, একদম super fresh condition.
হ্যাঁ, 12 Super fresh condition.
এটা কিন্তু চাইলে কাউকে গিফট করতে পারবেন।
হ্যাঁ, এই যে 512 জিবি আছে, 512 জিবি থাকবে 61,500 টাকা।
12 512 জিবি 61,500। আচ্ছা, এগুলো একদম সুপার ফ্রেশ, চাইলে কাউকে গিফট করতে পারবেন।
জি, যে যেটা নেন। হ্যাঁ, এই যে তারপরে S23 Ultra ভাই, এই যে S23 Ultra, এই নেন latest model plus বড় সড়ো ডিসপ্লে, আবার এটা 15 আপডেট করাও আছে যত যা বলে।
Ultra latest model, একদম সুপার সুপার ফ্রেশ, আপডেট করা, ইউআই আপডেট।
আর এটা একটা জিনিস কি স্যার, যদি বক্স আসতো তাহলে একবার ইনটেক টাইপের আমি বিয়ে করতে পারতাম।
এটা তো ইনটেক হইতোই, দেখেন কন্ডিশনটা দেখছেন কি রকম কন্ডিশন, এটা যে ইউজ করছে হে তো সাইরা দিছে।
জি জি, একবারে কন্ডিশন ফ্রেশ। জি জি জি, হ্যাঁ, এটা হলো S22 Ultra 12 GB 256 GB, এটা হলো 12 জিবি 512 জিবি, দুটারই ডুয়েল সিম প্লাস ইসিম সুবিধা আছে।
দুইটাই দিয়েছি।
এটার প্রাইস করে দেবো মাত্র আজকে 70,000 টাকা জান, 70,000 টাকা।
70, মানে ঠিক বলছেন তো?
হ্যাঁ, ঠিক বলছি, 3 Ultra একবারে ফ্রেশ কন্ডিশন।
70,000 S23 Ultra 12 256 একদম ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 512 জিবি, এটা প্রাইস থাকবে 73,000 টাকা।
73,000, ওইটাও ডুয়েল সিম।
জি, 73,000 টাকা, ওটাও ডুয়েল সিম, যে যেটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর মোটামুটি শেষের দিকে আর একটা বক্স আছে S21 plus, ওইটা একটু দেখা যায়।
বক্স আছে, এই যে বক্স, এটা হলো S23 Ultra 12 GB 256 GB, এটাও কিন্তু ওই A+ ক্যাটাগরির ফোন।
3 হ্যাঁ, প্লাস ক্যাটাগরি, এটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র আজকে 75,000 টাকা, একবার ফিক্সড ইয়ারে।
75। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে।
আরেকটা S21 plus আছে 8 জিবি 128 জিবি, একবারে মনে করেন আপনি, এটাও কিন্তু ইনটেক টাইপ কোয়ালিটির এটা। এটার প্রাইস থাকবে মাত্র আজকে 35,000 টাকা। জি, 35,000 টাকা বক্স সহ, একবারে কোনো কিছু আপনার লাগবে না, খালি অ্যাডাপ্টার কিনতে হবে।
35, এটা কিন্তু বক্স সহ। আচ্ছা আচ্ছা, এই ছিল মোটামুটি স্যামসাং এর আজকের কালেকশন।
হ্যাঁ, স্যামসাং কালেকশন
পরবর্তী থেকে আপডেট মডেল জানতে অথবা যে কোনো কিছু জানতে আপনি আমাদের WhatsApp number আছে, অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টেও জানাই দিবেন, কমেন্টের রিপ্লাই আপনাদের কমেন্ট করতে কিন্তু অনেক ভালো লাগে।
বা কমেন্টও জানায়। জি জি, ভালো লাগে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন সবুজ ভাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ ভাই, অবশ্যই।